আপনারা কি কখনো ভেবে দেখেছিলেন এই হতভাগা ছেলে একদিন ফ্রি ফায়ারে বারো বার গ্র্যান্ড মাস্টারে উঠবে? তো আজকে আপনাদেরকে এই হতভাগা ছেলে সাথে পরিচয় করে দিব। তো এই হতভাগা কে, তার বাড়ি কোথায়, তো চলুন দেখে আসি। এই হতভাগাটা যখন নদীর পাড় দিয়ে হাঁটতাছিল, তো তখন দেখে যে একটা ছেলে ফ্রি ফায়ার খেলতাছিল। তো এই হতভাগার খেলা দেখে তো এই আজাদ নামের ছেলেটি এই গেমের প্রতি অনেক আগ্রহীত হয়ে যায়। তখন এই ছেলেটি তাকে গেম খেলা শেখায়। তো চলুন তার বাবার কাছ থেকে শুনে আসি।
আমার ছেলের যখন ভালো একটা ডিভাইস ছিল না, তখন এলাকার পোলাপাইন আমার পোলার সাথে কোনোদিনও গেম খেলতো না।
তো আমার আজাদ ছেলেটি তখন একা একা গেম খেলতো, তো তার সাথে এলাকার পোলাপাইনও গেম খেলতো না।
তো আমি আমার পোলাকে একটা ভালো ডিভাইস, একটা মোবাইল কিনে দিয়েছি। তখন আমার ছেলে এই বারো বার গ্র্যান্ড মাস্টার ওঠার পর তখনই আমার ছেলের সাথে অনেক এলাকার পোলাপাইনরা গেম খেলার জন্য উৎসাহিত হয়েছে।
এই সেই হতভাগা ছেলে যার এক সময় কোনো বন্ধু বান্ধব ছিল না, এখন সে বারো বার গ্র্যান্ড মাস্টার ওঠার পর তার এখন বন্ধু বান্ধব কোনো অভাব নেই। আমি চাই আমার ছেলে আরও ভালো খেলুক, পরীক্ষায় ভালো রেজাল্ট না আনলেও চলবে, যেন প্রত্যেক সিজনে যেমন গ্র্যান্ড মাস্টার হতে পারে। তো আমি তাকে অনেক দোয়া করি। তো আমার ছেলে কিন্তু প্রত্যেক সিজনে কিন্তু ফ্রি ফায়ারে গ্র্যান্ড মাস্টারে ওঠে। তো একদিন তার সাথে অলৌকিক ঘটনা ঘটে গেল।
有人。